শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বিকেলের টিফিন বানাতে বসে গেছি। মামামের জ্বর, সেই জন্যে ও কিছু খেতে চাইছে না, তো একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালের বড়া করব, সেই জন্যে দেখো ডালটা পেস্ট করে নিয়েছি। আর ওতে কিন্তু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, মানে গাম থালাটাই রয়েছে দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমরা না টেনে ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো আর কালো জিরে, মানে ঘরে থাকা মশলা দিয়ে বানাচ্ছি। তো ভয়েসটা পরে দিচ্ছি। আর যার জন্য বানিয়েছি সে তো খায়নি, তার শরীর খারাপ, মানে একদমই খেতে পারছে না কিছু। আর একটু গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, বেসন, চালের গুঁড়ো আর একটু চাট মশলা দিয়েছিলাম, এই যে দিয়ে আর বানিয়েছিলাম। তো মামামার জন্যই বানানো হয়েছিল। মেন কথা যে ওর মুখে জ্বর, কিছু খেতে পারছে না, যদি একটু খায়, কিন্তু ও তো খেলোই না, তো আমরা খেয়েছি। সব রকম মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো তোমরাও একবার এইভাবে, মানে আমি তো মুসুরির ডাল দিয়ে করছি, তোমরা অন্য ডাল দিয়ে করতে পারো। অন্য ডালে বড়া কিন্তু খেতে ভালো লাগে, এমনি তরকারি করতো। আর এটা চালের গুঁড়ো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা বাড়িতে ভাঙানো কিন্তু, মানে আমার বড় ননদ দিয়েছে বাড়িতে ভাঙানো, ওদের বাড়ির চাল, ওদের বাড়িতে মেশিন আছে চাল ভাঙানো, তো সেটা বাড়িতে ভাঙিয়ে আর দিয়েছে। তো সেটাই তোমাদেরকে বলছিলাম, তো আমি ভয়েসটা পরে দিচ্ছি এখন। আর দিয়ে আর মাখিয়ে নিতে চালের গুঁড়োটা দিয়েছিলাম এই কারণে যাতে একটু মচমচে হয়। তো হ্যাঁ, মচমচেই হয়েছিল বড়াটা খেতে, আর সফটও হয়েছিল, বেসনও দিয়েছিলাম। আর বেসনটা দেখবে কতটা আমার হপ করে মানে কতটা পড়ে গেছিলো, আবার ফের কৌটোই তুলে রেখেছি, দেখো কতটা পড়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি করছিলাম যে ও ওষুধ খাওয়াবো সেই জন্যে, তো সে তাড়াতাড়ি করতে মানে যে কাজ দেখবে তুমি তাড়াতাড়ি করবে সেই কাজ মানে তোমার কিছু না কিছু বাধা পড়ে। তো আমার সেটাই তাড়াতাড়ি করতে গিয়ে মানে এটা বেশি পড়ছে, ওটা বেশি পড়ছে, এই হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে তোমাদের ভিডিও দেখছি না বা কমেন্ট করছি না। আমি দেখো ফাঁক পেলে ঠিক দেখে নেবো, যেহেতু মাম্মামের শরীর খারাপ আর ওকে তো একটু দেখতে হবে, আর ওর পরীক্ষা চলছে। আমি তোমাদের ভিডিও অবশ্যই পরে দেখে কমেন্ট করে আসবো। আর তোমরা অনেকে কিন্তু আর তোমরা অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছে, তো কেন নিচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো না লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো। হ্যাঁ, আর হয়তো আমি সেভাবে ভিডিও এডিট করি না, মানে জাস্ট করে ছেড়ে দিই। তো আমি করবো, আস্তে আস্তে শিখে যাবো আশা করছি। তো দেখো কড়াইতে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো একা একা ছেড়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার বন্ধু মানে আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি, তোমাদেরকে আমিও সাপোর্ট করি আর সাপোর্ট করবো, মানে যতদিন থাকবো এই লাইনে, ইউটিউব লাইনে। আর থাকলেও বাকি আর না থাকলেও বাকি, না থাকলেও তোমাদের পাশে থাকবো আর থাকলেও তোমাদের পাশে থাকবো। আর তোমরাও কিন্তু আমার পাশে থেকো বন্ধু হয়ে, তো আমিও থাকবো তোমাদের পাশে বন্ধু হয়ে, কথা দিলাম। তোমরা অনেকে দেখছি মানে আমাকে সাপোর্ট করছো, করে আবার মানে মানে সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, কেন নিচ্ছে আমি বুঝতে পারছি না। হয়তো হ্যাঁ মানে আমি হয়তো তোমাদের ভিডিও যখনই আসে তখনই হয়তো দেখতে পারি না, কিন্তু পরে কিন্তু আমি দেখে নিই, দেখি না তা নয়। তো কথা বলতে বলতে দেখো বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি কড়াইতে, এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে একটু অসুবিধা হচ্ছে। সারাদিন সারাদিন ভিডিও করতে পারিনি, মামামের শরীর খারাপ, এখনও দেখতে পাচ্ছ ভিডিও এডিট করছি, ও কতটা কাশছে, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ। তো ওর বাবা গিয়েছে ওষুধ আনতে, ঘরে ওষুধ ছিল খাইয়ে দিয়েছি, তা কম পড়েনি, সেই জন্য আমি বললাম গিয়ে ওষুধটা চেঞ্জ করে নিয়ে আসো। তো বাবা গিয়েছে ওর বাবা মানে সন্ধ্যের পরে। আর মানে আজকের ওই জন্য শরীরটা খারাপ বলে বাবাও ঘরে ছিল। তো দেখো আমার বড়াগুলো এক এক করে ভেজে তুলে নিয়েছি, এবার লাস্টে যেটুকু ছিল সেটুকু আবার দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যেবেলাও খাবো, আর কিছুটা হয়তো রেখে দেবো, মানে কালকের তরকারি করার জন্য। এত বড় তো খেতে পারবো না, আর ওর তো শরীর খারাপ, ও তো খেতেই চাইছে না কিছু। তো রাত্রে হয়তো ও রুটি খাবে, রুটি আনতে বলেছি, খেতে চাইছে না, কী করবো বুঝতে পারছি না। দেখা যাক, জোর করে খাওয়াতে তো হবে বলো, বাচ্চাদের যতই শরীর খারাপ হোক মায়েদের তো ওদেরকে জোর করতেই হবে, তাই না? দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, আর এই পকোড়া মানে ডালের পকোড়া খাবে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা।